মিথ্যা বিশ্বাসঘাতকতা দুনিয়াতে কেউ যদি কারোর সাথে করে, প্রতারণা করে, দুই নম্বরই করে, তবে এই বেঈমানদেরকেই আল্লাহ এই দুনিয়াতেই বেইজ্জতি করে, অপমানিত করে, লাঞ্ছিত করে। দুনিয়াতেও তাদের এভাবে শাস্তি হয়, আখিরাতেও হবে। কাউকে কোনো কিছুকে কখনোই অবহেলার চোখে দেখো না। জীবনে সব কিছুকেই গুরুত্ব সহকারে দেখো। যা কিছু ভালো, যে ভালো, সে তোমার সঙ্গে থাকবে, আর যা কিছু খারাপ, যে খারাপ, সে তোমাকে শিক্ষা দিয়ে যাবে। এভাবেই প্রতিটা শিক্ষা আমাদের জীবনে কোনো না কোনোভাবেই কাজে আসে। নিজের কাছের মানুষটি যদি আপনাকে অবহেলা করে, তবে তার কারণ দূরে কোথাও খুঁজতে যাবেন না। নিজের মধ্যে কি কমতি আছে সেটাই খুঁজে বের করুন। নিজেকে প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ নিজের কাজের মাধ্যমে, নিজে সফল হওয়ার মাধ্যমে, নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করার মাধ্যমে। এটাই হচ্ছে একটা নারীর প্রকৃত স্বাধীনতা। এটা সেই স্বাধীনতা, আপনার স্বামীর জন্য গিফট কিনতে আপনার স্বামীর পকেট কাটতে হবে না। কাউকে বিশ্বাস করার আগে একবার নয়, 10 বার ভাবুন। কারণ অনেক সময় আমরা নিজের দাঁত দিয়েই কিন্তু নিজের জিভকেই কেটে ফেলি। ছোটবেলা আমরা গরুর রচনা পড়েছিলাম, তাই গরু চিনতে ভুল হয় না, কিন্তু মানুষের রচনা তো পড়িনি, তাই মানুষ চিনতে আজও ভুল হয়। একটা কথা কি জানেন, অর্থলোভী নারী আর নারী লোভী পুরুষ কখনোই জীবনে সুখী হয় না, কাউকে সুখী করতেও পারে না। নারী লোভী পুরুষ সংসার জীবনে দুটো শরীর একই আত্মা ভাবতেই পারে না। নিজের কাছের মানুষটি যদি আপনাকে অবহেলা করে, তবে তার কারণ দূরে কোথাও খুঁজতে যাবেন না। নিজের মধ্যে কি কমতি আছে সেটাই খুঁজে বের করুন। নিজেকে প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ নিজের কাজের মাধ্যমে, নিজে সফল হওয়ার মাধ্যমে, নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করার মাধ্যমে। এটাই হচ্ছে একটা নারীর প্রকৃত স্বাধীনতা। এটা সেই স্বাধীনতা, আপনার স্বামীর জন্য গিফট কিনতে আপনার স্বামীর পকেট কাটতে হবে না। অহংকারের কিছু নেই। সকালে একটা পেপারের দাম যেখানে 10 টাকা, বিকালে সেই পেপারের দাম কেজিতে 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যবধান। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়, তাই কোনো কিছু নিয়ে অহংকারের কিছু নেই। বাস্তবতা যেমনই হোক লড়াই করে যাবে। রবের উপর বিশ্বাস রেখে কাজ করে যাও, সফল তুমিই হবে। বাবা মায়ের দোয়া ছাড়া কিভাবে এগোবে তুমি? প্রতিশোধের ইচ্ছা না হোক, মনুষ্যত্ব যেন হয় তোমার কাছে দামি। বাবা মায়ের দোয়া নিয়ে এগিয়ে যাও তুমি। পৃথিবীর সব থেকে কঠিন কাজ মানুষের ছলনা বুঝতে পারা, কারণ মানুষ হাতে হাত রেখেও ছলনা করে, বুকে জড়িয়ে ধরেও ছলনা করে, চোখে চোখ রেখেও ছলনা করে, আর সব থেকে কঠিন বাস্তব হলো ভালোবাসি বলে ভালোবাসতে বাসতেও ছলনা করে। সহজ সরল মানুষ পেয়ে তার সাথে প্রতারণা করলে আপনার পতনের সকল ধরনের দরজা আপনা আপনি খুলে যাবে। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হয়, ঠিক সেভাবেই যে মানুষটা আপনার না, আপনি তাকে পাওয়ার জন্যে সারা পৃথিবীর সাথে যুদ্ধ করবেন, তবু সে মানুষটা আপনার হবে না।
জীবনে চলার পথে এমন কিছু মানুষের সাথে আমরা চলি, এমন কিছু মানুষকে আমরা দেখি যাদেরকে আমরা দিনের পর দিন সম্মান করে এসেছি, ভালোবেসেছি, শ্রদ্ধা করেছি। জীবনের একটা পর্যায়ে এসে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে বুঝিয়ে দেয় তারা আমাদের সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কোনোটা পাওয়ার যোগ্যতাই রাখে না।
অবহেলা করে সময় না দিয়ে মনটা ভেঙে দিয়ে ভালোই করেছো, তা না হলে তোমার মন রক্ষা করতে গিয়ে হয়তো আমি অনেকের মন ভেঙে দিতাম। তুমি ভালোই করেছো, আমার মন ভেঙে দিয়েছো।
ইতিমধ্যে সকল ভালো লাগা ভালোবাসার মানুষের কাছ থেকে দূরত্ব বজায় রাখতে চাইছি।
কেন জানেন? পৃথিবীর কোনো কিছুই আসলে কারোর জন্য থেমে থাকে না। তাই একই মানুষের সাথে সারা জীবন যদি কাটাতে চান তবে গোপন কিছু রাখবেন না। সম্পর্কে স্বচ্ছতা থাকা খুবই জরুরি। একে অপরের কাছে খোলা বইয়ের মতো কিভাবে থাকতে হয় সেটা শিখতে হবে। একে অপরের সত্য গোপন করলে সম্পর্কের বিশ্বাস ভেঙে যায়। একে অপরের সাথে প্রতিটা কথা অনুভূতি দিয়েই অনুভূতিতে শেয়ার করুন। এই পৃথিবীতে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, তবে পড়ে যাওয়া মানুষটির হাতটি ধরে টেনে তোলার মানুষের বড়ই অভাব। পৃথিবীতে সবথেকে বিষাক্ত মানুষ সেই যে আপনাকে ভালোবাসে না, আবার সেই মানুষটি আপনাকে হারাতেও চায় না। আজ পর্যন্ত কোথাও কি দেখেছেন স্বামীরা স্ত্রীর কারণে তাদের ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছে? অথচ আমি কিন্তু দেখেছি অনেক স্ত্রী তার স্বামীর কারণে তার ইচ্ছাগুলোকে পরিবর্তন করেছে। দেখো, অনুশোচনা আর কান্নাই সময় নষ্ট করে কোনো লাভ নেই। জীবনে যা কিছু ঘটে গেল এবং যা অতীত তা কখনোই জীবনে আর ফিরে আসে না। তাই সামনে এগিয়ে যাওয়াই সঠিক সিদ্ধান্ত, উত্তম সমাধান।
আমি সবসময় বিশ্বাস করি, যে ধৈর্য ধরতে জানে তার কাছে সব কিছুই একদিন ফেরত আসে। একটা কথা মাথায় রাখবে, সুখ কিন্তু আসে তোমার কাছে তোমার অহংকারের পরিচয় নিতে,
আর দুঃখ আসে ধৈর্যের পরীক্ষা নিতে। এটা কিন্তু মাথায় রাখবে। যে মানুষটা যাকে পছন্দ করে তার হাজার ভুল থাকলেও সে মানুষটা তার ভুল খুঁজে পায় না। সম্পর্কের মানুষটা যখন বিচ্ছেদ খোঁজে, প্রিয় মানুষটা তখন সঠিক বললেও ভুল বোঝে।
সময়ের সাথে সাথে জীবনের অনেক কিছুই, জীবনের সব কিছুই বদলে যায়, কিন্তু স্মৃতিগুলো কখনোই বদলায় না। তাই যৌবনকালে যে স্ত্রীকে ঠকিয়ে দূরে সরিয়ে রেখেছেন, বয়সকালে সেই স্ত্রীকে পাশে পাবেন এ আশা করবেন কিভাবে?